হাই বন্ধুরা, আমাদের এগ্রিকালচার বুক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে শশা গাছ, মানে যে গ্রীষ্মকালীন বা চৈত্র মাসে আমরা যে শশা চাষ করি না, এই শশাতে দেখবেন নানা রকমের যে রোগ হয়, সব রোগ আমরা হয়তো সবসময় প্রতিকার করতে পারি না, কিন্তু এবছর দেখবেন সবথেকে বড় সমস্যা শশা গাছের যে জালিগুলো আছে না, সে জালিগুলো হলুদ হয়ে যাচ্ছে। এর জন্য আমরা নানা রকম ফাঙ্গিসাইড ব্যবহার করছি, কিন্তু কোনো রকম ফাঙ্গিসাইড দিয়ে আমরা কিন্তু মন মতো কাজ পাচ্ছি না। মানে দোকানদার যেটা দিচ্ছে সেটা ব্যবহার করছেন, নিজের যেটা মন যাচ্ছে সেটা ব্যবহার করছেন, কেউ আবার ইউটিউব দেখে কে কী বলছে সেটা দেখেও ব্যবহার করছেন, কিন্তু 100% কোনোটাতে কাজ পাচ্ছেন না। আজ দিন কতক আগে শশার যে ফলন ছিল তার থেকে দেখবেন ফলন হয়তো 80% কি 70% পর্যন্ত কমে গেছে। যার 1 কুইন্টাল মাল বের হচ্ছিলো তার সেখানে বের হচ্ছে কত 20 কেজি 25 কেজি, আর দাম এখন কত আকাশ ছোঁয়া, প্রায় 40 টাকা 45 টাকা শশার দাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে এই রোগটা কোন ওষুধ দিয়ে আপনারা 100% কি 80% পর্যন্ত আপনারা এটা কিন্তু প্রতিরোধ করতে পারবেন। তার জন্যে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ কেউ করবেন না, কারণ স্কিপ করলে আপনারা হয়তো যে আসল যে পার্টটা আমি বলবো, যেখানে হয়তো সব ওষুধগুলো হয়তো আপনারা উল্টাপাল্টা করে ফেললেন, মানে হয়তো 3 রকমের ওষুধ বললাম, আপনারা সেখানে 2 রকমের ওষুধ ব্যবহার করলেন আর একরকম ওষুধ ব্যবহার করলেন না, বা কোন ওষুধটার পরে কোনটা ব্যবহার করবেন সেটা হয়তো আগে পরে করে ফেললেন, তাতেও কিন্তু কাজটা আপনারা 100% পাবেন না। আর হলুদ হয়ে শুকিয়ে যায়, তাতে কী হচ্ছে ফলনটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। আর এখন যেহেতু দামও অনেকটা বেশি, আর এই দামে আমরা যদি মানে শশা যদি এতটাই নষ্ট হয়ে যায় আর আপনি না পাচ্ছেন গাছটাকে বাঁচিয়ে রাখতে, কারণ গাছকে বাঁচিয়ে রাখতে গেলে তার খাবার দরকার, এবারে অতিরিক্ত খাবারের জন্য তো টাকা দরকার। এবারে আপনারা যখন খরচ ফল পাচ্ছেন না তখন তার অতটা খরচ করতেও মন যায় না, তাতে গাছটারও কিন্তু ক্ষতি হচ্ছে। কিন্তু এখন আমরাকে প্রথমেই দেখতে হবে যে গাছকে ভালো করে টিকিয়ে রাখতে হবে। এই ওয়েদার চেঞ্জ হলেই, যখনই আবার ঠান্ডা ওয়েদার হবে, বৃষ্টি পড়বে, তখন কিন্তু গাছের ওয়েদার পরিবর্তন হলেই কিন্তু কী বলুন তো শশা আবার দিন সাতেক পরে আপনারা শশা পাবেন। আর দাম কিন্তু যেহেতু বেড়ে গেছে, আর চট করে দাম কমার কোনো রকম সম্ভাবনা নেই। আমি 3 রকমের ওষুধের নাম বলবো, যে 3টা ওষুধ আপনারা 3বার ধরে ব্যবহার করবেন। জালি পচার জন্যে কী বলুন তো, মানে যেসব মানে আমরা ওষুধগুলো ব্যবহার করি, মানে ব্যাকটেরিয়া গঠিত যেসব রোগগুলো হয় না, আমরা ফাঙ্গিসাইড যে ব্যবহার করছি, আমরা তার আগে খেয়াল করতে হবে যে এটা কিন্তু ফাঙ্গিসাইডের কারণে হচ্ছে না, কারণ এটা যে ধসার জন্য আমরা যে ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করি, এটা হচ্ছে আপনার ভাইরাস, এক রকমের ভাইরাস আর এক রকমের ব্যাকটেরিয়ার কারণে এগুলো ঘটছে, আর অতিরিক্ত রোদের তাপ তার জন্যে। তাহলে আমরা যে এখন ফাঙ্গিসাইড ব্যবহার করছি তার জন্য যেসব ওষুধে ব্যাকটেরিয়ার রোগ প্রতিরোধ করা যায় সেরকম কিছু ওষুধ পাঞ্চিং করতে হবে। আপনারা ব্যবহার করতে পারেন সুমিটোমো কোম্পানির ডেরেকো। সুমিটোমো কোম্পানির যে ডেরেকো, এটা ট্যাঙ্কিতে আপনারা ব্যবহার করবেন 15 ml, ঠিক আছে। এটা যদি ব্যবহার করেন 15 ml ব্যবহার করেন, তাতে কিন্তু ওই যে গাছে যে হলুদ স্পট পড়ছে না পাতাগুলো, সেটাও কিন্তু ভালো হয়ে যাবে। আবার গাছটাকে অনেকটা শক্ত করে দেয়, ঠিক আছে। নাভি ধসা বা যে গোলা ধসা হয় না আলুতে, দেখবেন গোলা ধসাটাও কিন্তু এটা অনেকটা রোধ করে দেয়। তাহলে গোলা ধসার জন্যে আমরা ডেরেকো যেমন ব্যবহার করতে পারি পচা বা গলার জন্য, তাহলে শশা জালি যেমন করছে এখানে ডেরেকো আপনারা ব্যবহার করবেন।
15 ml। এর সাথে আপনারা পাঞ্চিং করবেন <clears throat> Plantomycin, মানে যেটা হচ্ছে এরিজের Plantomycin. এটা আপনার হচ্ছে কি বলুন, ফাঙ্গিসাইড আর ব্যাকটেরিয়াল দুটো রোগেরই কিন্তু কাজ হয়। এটা ডেরেকোর সাথে 15 গ্রাম করে পাঞ্চিং করে ব্যবহার করবেন, তাহলে কিন্তু কাজটা কিন্তু আপনি অনেক ভালো পাবেন। এটা ব্যবহার করার পর, এটা যদি সকালে ব্যবহার করেন, বিকালবেলায় আপনারা কী করবেন বলুন তো, আরও একবার আপনারা ব্যবহার করবেন Isabion, ঠিক আছে। ইসাবিয়নটা আপনার এটাতে আছে Amino acid, ঠিক আছে, আর আছে আপনার পেপটিটিস, ঠিক আছে। তো এটা কিন্তু যদি 30 ml করে ব্যবহার করেন, নতুন করে আবার ফুল জালি আসতে সাহায্য করবে, কারণ অনেকটা জালি নষ্ট হয়ে গেছে গাছে, ফুল জালির পরিমাণটাও অনেকটা যেহেতু কমে গেছে, তাহলে ফুল জালিও একটু বেশি পরিমাণ আসবে এবং তাড়াতাড়ি ফলটা ধরতেও সাহায্য করবে। তার জন্য আপনারা ইসাবিয়নটা ব্যবহার করবেন 30 ml। এই জমিটাতে আমি ডেরেকো Plantomycin ব্যবহার করেছিলাম। দেখুন এখানে কিন্তু জালি পচা রোগটা একেবারেই নেই, মানে ফিল্ডে আগে তো ডেমো না করলে তো আমি আর কোন ওষুধটাই কেমন কাজ হয়েছে সেটা তো বলতে পারবো না। এই জমিটা ভালো করে লক্ষ্য করুন, এখানে কিন্তু একটাও জালি পচা রোগ নেই। এছাড়া যে হয়তো ডেরেকো ব্যবহার করেছেন আগের বার, ভালো হয়তো কাজ পাচ্ছেন না, তারা কী করবেন, কাসুকামাইসিন, ঠিক আছে, বা Plantomycin ব্যবহার করছেন, তার সাথে আপনারা ব্যবহার করবেন হচ্ছে কণিকা, ধানুকার যে কণিকা আছে না, ওটা ট্যাঙ্কিতে 25 থেকে 30 গ্রাম করে ব্যবহার করবেন, তাহলে কিন্তু জালি পচা রোগটা, মানে ঝিঙা শসাতে বা করলাতে যে জালি পচা যে রোগটা হয় না, সেটা কিন্তু অনেকটাই মানে কন্ট্রোলে চলে আসবে। আর এইসব ওষুধ ব্যবহার করার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন যে সাদামাছির ওষুধ কিন্তু কোনো কমা ব্যবহার করবেন না। সাদামাছির যে ওষুধগুলো মোটামুটি ট্যাঙ্কিতে 70-80 টাকা বা 100 টাকা খরচ হয়, ঠিক আছে। যেমন এই যে ধরুন টপিক্যালের ট্যাগ ফ্লাই আছে বা যে রনফ্যান আছে, ঠিক আছে। এছাড়া আপনার কি বলুন তো, এই যে দেখবেন ফিনিশার, ঠিক আছে, বা আরও যদি দামি কোনো ওষুধ থাকে, ঠিক আছে, পেগাসাস, এইসব টাইপের যেসব সাদামাছির ওষুধগুলো হয় না, এগুলো ব্যবহার করবেন। তাহলে কি বলুন তো, সাদামাছির কারণেও দেখবেন অনেক সময় জালে কিন্তু হলুদ হয়ে যায়। সাদামাছির কারণে যেগুলো হয় সেটা তো আপনি হয়তো বুঝতে পারছেন না, তাহলে সেগুলো ব্যবহার করলেও কিন্তু আপনার গাছটার রোগটা অনেকটা কন্ট্রোলে চলে আসবে। আর কণিকা, Plantomycin বা কাসুকিমাইসিন যারা ব্যবহার করছেন, তারা বিকালবেলায় ব্যবহার করবেন কি বলুন তো, টপিক্যাল অ্যাগ্রোর Minimax, মানে এটা দেখবেন একটা কাচের কন্টেনারে থাকে, এটা দিলে আপনার কি বলুন তো গাছের শিকড়ও বৃদ্ধি হয়, আবার কি ফুল ফলও নতুন করে আসতে সাহায্য করে, ঠিক আছে। ফুল জালি খুব তাড়াতাড়ি চলে আসে, আর ফুলটা যে ফুল ঝরে যাচ্ছে না, সেই ঝরাটাও বন্ধ হয়ে যাবে, এমনকি ফলটাও একটু বেশি পরিমাণে ধরবে। এই যে Minimax দেখবেন ছোটো ছোটো কাচের কন্টেনার থাকে, এই একটা করে ফাইল আপনারা ট্যাঙ্কিতে একটা করে ব্যবহার করবেন। খুব ছোটো, হয়তো ওষুধটাও অনেকটা পরিমাণে কম, কিন্তু এটার দাম খুব একটা বেশি নয়, ওই 50-60 টাকার মধ্যে আসবে। এতে আপনার খরচটাও কম হবে, এমনকি গাছে যে ফুল জালিগুলো পড়ে যাচ্ছে না, নতুন ফুল জালি অতিরিক্ত পরিমাণে আসার চেষ্টা করবে। ওষুধ ব্যবহার করলে কি বলুন তো, পরাগ সংযোগটা বাড়ে, সেরকম ওষুধগুলো ব্যবহার করবেন। সেই সব Vitamin বা যে ধানুকার যে ওয়েট সিড আছে না, ওয়েট সিড ট্যাঙ্কিতে 10 ml করে ব্যবহার করবেন, তাহলে কী হবে বলুন তো, তাহলে কিন্তু প্রজাপতি মৌমাছির সংখ্যাটা প্রচুর বেড়ে যাবে, এমনকি ফলটাও বেড়ে যাবে। যেহেতু গাছ থেকে জালি পড়া মানে যে নতুন যে শশাগুলো ধরছে সেগুলো যেহেতু পড়ে যাচ্ছে, সে কারণে কি বলুন তো, শশা যেহেতু ধরতে পারছে না, তাহলে এখন গাছে অতিরিক্ত পরিমাণে যে Vitamin আছে না, Amino acid টাইপের বা Fulvic acid, সেগুলো ব্যবহার করুন। কারণ যদি Vitamin হিউমিক অ্যাসিড বা Fulvic acid বা Amino acid না ব্যবহার করেন, তাতে কিন্তু আস্তে আস্তে কিন্তু গাছগুলো কী বলুন তো ফল দেওয়াটা প্রায় বন্ধই করে দেবে। মানে ওয়েদার চেঞ্জ হওয়ার পরও দেখবেন আপনার গাছে কিন্তু আর ফল নেই। তার জন্যে এখন যেহেতু গাছে ফল নেই সেই অবস্থায় কিন্তু আপনাকে Pgr বা Vitamin, ঠিক আছে, যে Isabion যেটা বললাম, এরকম টাইপের যেসব আপনার Pgr বা Vitamin আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে থাকুন। যদি কারো কোনো সমস্যা হয় তারা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে দিয়ে রাখছি সেখান থেকে মেসেজ করবেন বা কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর যদি কেউ খুব দরকার হয় তার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে, আমি আপনাকে ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে আমার নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। অনেকেই বলছেন যে শশা গাছের পাতাগুলো হলুদ স্পট পড়ে যাচ্ছে, আমরা নানা রকমের ফাঙ্গিসাইড ব্যবহার করেছি তাতেও কিন্তু কাজ হচ্ছে না। আমি বলবো আপনারা Acrobat 20 থেকে 25 গ্রাম, ঠিক আছে, তার সাথে M45 বা তার থেকে ভালো যদি কিছু হয় তাহলে সাইমক্সিন ম্যানকোজেব ব্যবহার করুন, ঠিক আছে, যেটা মক্সিমেট, কার্জের বা ফন্ট, এগুলো 50 গ্রাম, Acrobat 20 থেকে 25 গ্রাম ব্যবহার করুন, 5 দিন ছাড়া দুইবার ব্যবহার করুন, ঠিক আছে, তাহলে দেখবেন খুব ভালো কাজ হবে। এছাড়া যে ডেরেকো বা এই টাইপের গ্রুপের যেসব ওষুধ আছে একটু দামি টাইপের, ঠিক আছে, যেগুলো দিলে খুব তাড়াতাড়ি কাজ পাওয়া যায়, সেই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। শসা গাছ হলুদ হচ্ছে, এর জন্যে আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি, দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। তার জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্যে। আর শশার অতিরিক্ত ফলন বাড়ানোর জন্যে কোন Vitamin বা Pgr ব্যবহার করবেন, যে Vitamin বা Pgr ব্যবহার করলে গাছটার লংজিভিটি মানে গাছটাও অনেক দিন টিকবে, এমনকি ফলটাও পাবেন, সেই টাইপের কোন Vitamin, সেটা নিয়েও আমি একটা ভিডিও আসছে, পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।